আচ্ছা আটষট্টি নম্বর যেটা আট তিনটা আমরা সংক্ষেপে বলে শেষ করে দিচ্ছি আটষট্টি নম্বর যেটা সেটা হলো ফাঁকড়ি পরে সলা আদায় করলে ফাঁকড়ি সারা সলাত আদায় করার সে কয় রাকাত সত্তর রাকাতের বেশি ফজিলত। এই যে বেশি স্বভাব মনে করে ফাঁকড়ি পরে সলাত আদায় করা এটা বেদাত বেশি ফজিলত বেশি স্বভাব মনে করে পাগড়ি পরে সলাত আদায় করা এটা কি সমাজে বহুল প্রচলিত অনেক জায়গায় দেখবেন রকম মেম্বারের উপরে পাগড়ি একটা পড়ে থাকে এত ময়লা হয়ে থাকে মানে পাগড়ি থেকে দুর্গন্ধ বাইরা। এই এখানে পড়ে থাকবো পড়ে থাকার পরে ইমাম সাহেব আসবেন এসে বসবেন বসার পরে যখনই কামত দিবে কামতের সময় যখন বলবে কাত হাইয়া আলাহ চলা হাইয়া আলাহ চলা তখন দাঁড়াবে দাঁড়াই তারপরে পাগড়ি এটা পরে নেবেন পরে নিয়ে এরপরে সালাদ আবার সালাদ শেষ আবার খুলে এখানে এই যে পদ্ধতিটা তাহলে বোঝা গেল যে নামাজের মধ্যে পড়লে বেশি স্বভাব আর পাগড়ি না পড়লে কম স্বভাব অনেক জায়গায় দেখে মুসল্লি পাকড়ি ইমাম না পড়লে না পড়লে হারে হয় সলাপটা হয়নি ইমাম সাহেব পাখড়ি পরে নাই অনেক মুসল্লি তো করে তো পাগড়ি ভরে যদি নামাজ পড়ে তো তাহলে স্বভাবটা বেশি পাইতাম আমি ছোটবেলায় যখন ক্লাস সেভেনে পড়ি তো এক জায়গায় আমি ক্লাস ফাইভ থেকে পাগড়ি পড়ি তো ক্লাস সেভেনে পড়ার সময় আমাদের মাদ্রাসায় এক বক্তা আসছে তা আমি পাগড়িটা ওই মসজিদে গিয়ে বসে বসে পড়ছি বসে বসে পাগড়ি পড়তেছি তো ওই বক্তা আমাকে বলতেছে এদিকে আসো এদিকে আসো এই তুমি কোথায় পড়ো আমি বললাম যে বসে বসে কোনোদিন পাগড়ি পরবা না বসে বসে পাগড়ি পরা সুন্নতের খেলাফ এটা এবার সবসময় দাঁড়ায় দাঁড়ায় পাগড়ি পরিবার তাহলে দেখেন পাগড়ি পড়ার ক্ষেত্রে দাঁড়ানো বানাই ফেলছে শরীয়তের দৃষ্টিতে অথচ মানে পাগড়িটাই সুন্নত না প্রথম কথা হলো পাগড়ি সুন্নত কিনা পাগড়ি সুন্নত না পাগড়ি হলো মিনাল আদাত মিন বাবিল আদাত ওয়াল মুবাহাত পাগড়িটা হলো মিন বাবিল আদাত ওয়াল মুবাহাত অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন লুঙ্গি পরতেন যেমন চাদর পরতেন যেমন টুপি পড়তেন যেমন জুব্বা পড়তেন যেমন কামিজ পড়তেন তেমনই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামা পড়তেন পাগড়ি পরতেন তাহলে পাগড়ি সুন্নত হলে লুঙ্গিও সুন্নত পাগড়ি সুন্নত হলে ছাদর পরাও সুন্নত কাপ টুপি পরাও সুন্নত জুব্বা পরাও সুন্নত কামিজ পরাও শূন্যত সব এতো সুন্নত হবে অর্থাৎ নবি সল্লুল ইসলামের এই লেবাসগুলো ছিল মিন বাবিল আদাত ওয়ালব বাহার অর্থাৎ নবিসাল্লাম লেবাস শহরাকে অপছন্দ করছেন এমন কোন লেবাস আবিষ্কার করা যাবে না যে মানুষ লেবাস দিয়ে চিনে মানে সবাই সমাজের একরকম লেবাস পরে একজন একটু ব্যতিক্রম বানাইছে এই জন্য বানাইছে তাতে সবাইকে ওই যে ওই ওই পাঞ্জাবি জাতীয় পাঞ্জাবি পরে ওই যে জাতীয় পাগড়ি পরে ওই যে জাতীয় টুপি ভরে মানে তার টুপি দিয়ে মানুষ চিনে তার জুব্বা দিয়ে মানুষ চিনে এটা শরীরতে দৃষ্টিতে চায় না এটা হারাম এটাকে বলা হয় লেবাস উৎসবরা নবী সাল্লাহ সাল্লাম নিষেধ করছেন এই জন্য নবী সাল্লাহ সাল্লাম ওই আরবের লোকেরা সবাই যেই পোশাকগুলো পরিধান করতো নবী সাল্লাম নিজেও সেই পোশাকগুলো পরিধান সেই সমাজে চাদর পরতো আর উপরে আমরা এহরামের কাপড় পরি নিয়ে দুইটা একটা নিচে পরি আর একটা গায়ে দিই তো ওই সমাজের সাধারণ হজ ছাড়াও সব সময় মানুষেরা এইভাবে নিচে একটা চাদর পরতো উপরে আরেকটা পড়তো এটা ছিল তাদের সাধারণ পোশাক এরপরে তারা মাঝে মাঝে কামিজ পড়তো জুব্বা পড়তো আর মাথায় সব সময় তাদের আরবদের এরকম পাগড়ি বাঁধা থাকতো সবাই থাকতো তো এই জন্য এই জাতীয় যেগুলো নবী সালাম ব্যবহার করছেন এগুলাকে শরীয়তর বাসা সুন্নত বলে না এগুলোর নাম হলো মিন বাবিল আদাত ওয়াল মুবাহাত এগুলো হলো আদাত আদাত মানে অভ্যাস মানে ওই সমাজের অভ্যাস সন্ন্যত হইলে আপনি যদি পাগড়ি না পড়েন সন্ন্যত তরকের গুণা হবে আপনার যদি এটা সুন্নত হইতো কিন্তু আপনারা যে পাগড়ি পড়ার নাই আপনাদের গুনা হবে হবে না কারণ এটা সুন্নত না এটা মেন বা বাহাত এই ব্যাপারে অনেক ফতোয়া আছে শাইকবিন বিন উসাইমিনের আল আজনা দায়মা শাহ আলবানী উসাইমিন বিন বাজ ওনাদের সবার পত আছে ওনারা সবাই বলছেন যে যে মানে যেই অঞ্চলের মানুষ পাগড়ি পরিধানে অভ্যস্ত সেই অঞ্চলে পাগড়ি পরিধান করাটা উত্তম যেই অঞ্চলে যেমন বলছে বলছেন যে উত্তম আর যেই অঞ্চলে পরে না মাথায় সাদা রুমাল দেয় বা অন্য রুমাল দেয় সেই অঞ্চলে রুমাল দেওয়াটাই উত্তম আরব অঞ্চলে বর্তমানে তারা পাগড়ি ব্যবহার করে না পাগড়ির ব্যবহার তাদের মধ্যে কম তারা রুমাল দেন এই তাদের সেখানে রুমাল দেওয়াটাই উত্তম আর আমাদের এই ভারতীয় উপমহাদেশে এখনো বা যুগ যুগ ধরেই ওলামাই কেরাম পাগড়ি পরিধান করেছেন এবং পাগড়িটা আমাদের সমাজে বহুল প্রচলিত এবং পাগড়ির অনেক তাসির আছে সমাজে তো এবং নবী সাল সালাম পড়ছেন এটা তো প্রমাণিত নবী সাল সালামের আদা ছিল এটা এই জন্য নবী সাল মহব্বত করে ভালোবেসে কেউ যদি পাগড়ি পরিধান করে তাহলে নবী সাল সালামের মহব্বতের স্বভাব পাবে সে নবী সাল সালামের মহব্বতের স্বভাব পাবে কিন্তু এটাকে এবাদত বানাই নেওয়া সুন্নত বানাই নেওয়া বা এটা পরে সলাত আদায় করলে বেশি ফজিল এরকম বানায় নিলে তখন এটা হয়ে যাবে বেদাত এর জন্য একটা হাদিস আছে রাকা আতানে আমাতিন খায়রুম মিন সাবিরিন রাকাতান বেলা আমামা পাগরি বিহীন 70 রাকাত নামাজের চাইতে পাগরি পরে দুই রাকাত পড়া উত্তম এই হাদিসটার ব্যাপারে শাহ শাইখ বিন বাজ আলবানী রহমা হাজ আল হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লা আসলা লাহু বলছে যে এই হাদিসটা একেবারে বাতিল এটা জাল এটা মিথ্যা সাল্লামের উপরে মিথ্যা আরোপ করা হয়েছে লাহু এই জাতীয় কোনো হাদিসের ভিত্তি নাই